খোলা ছিল ফাঁক হয়ে।
ফ্যান চলছে?
ফ্যান তো আমি এসি চালালাম।
বাবা খুলে দিতে দরজা, সঞ্জীব দিয়েছিল।
হ্যাঁ, হতে পারে।
বিড়ালের সন্ধান পাচ্ছি। এটা ভাত বাড়ছি, ভাত বাড়ছি নয়।
কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই ভালো আছো?
আয়।
আমি তো চলে আসলাম তোমাদের সাথে লাইভে গল্প করতে। শুভরাত্রি। বলো বলো, সবাই কেমন আছো? কমেন্ট করে জানাও।
দাঁড়া। হ্যাঁ স্যার।
সবাই কেমন আছো? চলে আসলাম তো তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা প্লিজ কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। যারা যারা জয়েন করোনি প্লিজ জয়েন করো। কেমন আছো সবাই? বলো সবাই কেমন আছো? All friend. বাবু, ওটা কি তোমার? হ্যাঁ, হাতে তোমার কি ওটা বাবু? হ্যাঁ, ফ্যান বন্ধ করে দেবে কেন?
ফ্যান চলুক, গরম না?
ফ্যান বন্ধ করবে তাহলে
না না, হাত দিও না,
হ্যাঁ,
হাত দিও না, পালে আসো, এখানে আসো, এখানে আসো। তোমার বন্ধুদের সঙ্গে কথা বলবা না বাবু?
টিভি
তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন করো, আর প্লিজ সবাই কমেন্ট করো। যারা যারা এসছো প্লিজ কমেন্ট করো। ও কি করছে ওখানটায়?
মানুষ ভালো লাগে শশার গাদা বলে সেটা বলছে শশার গাদা গাছটা
প্লিজ কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
শশার গাদা হাত হাত গলায় বেঁধে বেঁধে ফেলবি তখন। হ্যাঁ, আমার লোক ছাড়াবো খালি কাটা বাঁধবে।
তা দেখতে পাচ্ছ এখন ঘরেই বসে আছি, বৃষ্টি হয়েছে তো হালকা পাতলা যেহেতু, সেই কারণে ঘরের মধ্যেই বসে আছি। তা তোমরা সবাই কি করছো, কেমন আছো একটু কমেন্ট বক্সে জানিও, আর কে কোথা থেকে দেখছো একটু ভালো করে জানাও, ঠিক আছে? লাইভ চ্যাট কি বন্ধ হয়ে গেল? কিছু বুঝতে পারছি না, কেউ একজন কমেন্ট করো, আমার এটা হয়তো বন্ধ থাকতেও পারে, একটা কমেন্ট করো প্লিজ। ও কি ভাই কি করছে, ভাই কি করছে দেখ তো, বেলুন নিয়ে খেলা খেলছে। এ বাবু এখানে আসো বাবু, বাবু জয়েন করো প্লিজ।
আর লাইক করতে ভুলো না, বা thank you like করার জন্য। প্লিজ একটা কমেন্ট করো, ঠিক আছে? কারণ আমি বুঝতে পারছি না আমার এটা মানে খোলা আছে কি বন্ধ আছে, আমি জানি না ঠিক। কমেন্ট আসে না কেন? কমেন্ট লাইন কি বন্ধ আছে নাকি?
কমেন্ট না করলে কি কেমন আছে?
কমেন্ট করছে না, না
হুম।
লাইক করে আমি তাকে বললাম তো।